হ্যালো বন্ধুগণ, welcome to KCN. বন্ধুগণ, আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের রোমাঞ্চক ম্যাচটি নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এই রোমাঞ্চক ম্যাচটিতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রথমে টসে হেরেছিলেন এবং টসে হেরে এলএসজির ক্যাপ্টেন অর্থাৎ কেএল রাহুল কিন্তু কেকেআরকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায় এবং কেকেআর এর ব্যাটাররা দুর্দান্ত ছন্দে থাকায় কিন্তু 236 রানের টার্গেট দিয়ে ফেলেন এবং 39 বলে 81 রানের পাড়ি খেলেন সুনীল নারায়ণ এবং ফিল সল্ট মাত্র 14 বলে 32 রান করে ফেলেন এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালো পাহাড় সমান কিন্তু একটি টার্গেট দিয়ে ফেলেন এলএসজিকে এবং এলএসজির হোম গ্রাউন্ডে সব থেকে বড় কিন্তু টার্গেট দেয় কেকেআর এবং IPL 2024 মরশুমে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সব থেকে বড় জিতটা কিন্তু এলএসজির মাঠেই পেল। 98 রানে কিন্তু জয় পেল কেকেআর এবং কেকেআর জয়ের সাথে সাথে কিন্তু পয়েন্টস টেবিলের 1 নম্বর স্থানে চলে গেল এবং ভালো নেট রান রেটের সাথে। 236 রানের টার্গেট দেওয়ার পর কিন্তু এলএসজির ব্যাটসম্যানরা কিন্তু এই বিশাল লক্ষ্য তারা করতে নেমে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বলাররা কিন্তু দুর্দান্ত ছন্দে থাকায় কিন্তু 137 রানে অল আউট করে দেয় কলকাতা নাইট রাইডার্স লখনৌ সুপার জায়ান্টসকে। কলকাতা নাইট রাইডার্সের সবথেকে গুরুত্বপূর্ণ যদি কোনো বলার নিয়ে থাকে সেটি হচ্ছে আন্দ্রে রাসেল। তার কারণ হচ্ছে এলএসজির মারাত্মক দুই ব্যাটসম্যান নিকোলাস পুরান এবং মার্কিস স্টয়নিস কিন্তু দুর্দান্ত কীরকম লেভেলের ব্যাটসম্যান আমরা তো জানি। এই দুই ব্যাটসম্যানকে কিন্তু তার নিজের দু ওভারে আউট করে ফেলে এবং ড্রেসিং রুমের রাস্তা দেখিয়ে দেয় আন্দ্রে রাসেল। তো আন্দ্রে রাসেল দুর্দান্ত পারফরমেন্স করেছে, ব্যাটে অতটা না কিছু করতে পারলেও কিন্তু বড় বড় দুটি উইকেট শিকার করেছেন আন্দ্রে রাসেল। ঠিক তাই অন্যদিকে আন্দ্রে রাসেল দুটি উইকেট শিকার করেছেন, হার্ষিত রানা 3টি, বরুণ চক্রবর্তী 3টি এবং সুনীল নারায়ণ 1টি এবং মিচেল স্টার্ক 1টি। তো ওভারঅল পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্সের বলাররা। তো কলকাতা নাইট রাইডার্সের জয়ের সাথে সাথে তোমরা কতজন খুশি আছো এবং মার্কিস স্টয়নিস আন্দ্রে রাসেলের মধ্যে কে সব থেকে ভয়ানক ব্যাটসম্যান? ঠিক তাই অন্যদিকে কেএল রাহুল এবং শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি কার তোমার বেশি পছন্দ লেগেছে এটাও কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, ধন্যবাদ।